আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাস্ট আপনারা কিভাবে টিকটকে রিয়েল ফলোয়ার বাড়াবেন, এখান থেকে আমরা যদি ফলোয়ার্সে ক্লিক করি, একটা করে রিফ্রেশ করলে কিন্তু আমরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছি আমাদের ফলোয়ার কিন্তু ইতিমধ্যে বাড়তেছে। তো কিভাবে আপনি চাইলে এরকম রিফ্রেশ করলে just now just now just now এরকম রিয়েল ফলোয়ার আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন নিমেষের ভিতরে। তো কিভাবে রিয়েল ফলোয়ার বাড়াবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটার নাম কি সেটা আমি ভিডিও লাস্টে জানিয়ে দিচ্ছি এবং জেনারেট করতে থাকুন। ভিডিওটিতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অলরাইট, যেহেতু আমার অ্যাপ্লিকেশনটি লাগানো আছে, জাস্ট এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করে দিব। অ্যাপ্লিকেশনটিতে ডাউনলোড করা আছে, অ্যাপ্লিকেশনটিতে একটি ক্লিক করে দিলে এখানে কিন্তু আমাদের কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। উপরের দিকে ইউজার নেম, অর্থাৎ আপনার যে টিকটকের যে ইউজার নেমটি আছে, অর্থাৎ এখান থেকে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে যাওয়ার পূর্বে এখানে উপরের দিকে ইউজার নেমের উপরে একটি ক্লিক করলে ইউজার নেমটি কপি হয়ে যাবে। জাস্ট সেই কপি অপশনটি এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে এখান থেকে সাইন ইন অপশনের উপরে একটি ক্লিক করবেন। অলরাইট, কন্টিনিউ অপশন আসলে আবারও কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন এখানে ক্লিক করলে এভাবে আপনারা স্ক্রল করবেন বাম দিকে। স্ক্রল করার সাথে সাথে এখানে আপনার স্টার্ট অপশন পেয়ে যাচ্ছেন, স্টার্ট অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমার 0 কয়েন, অর্থাৎ আমার কোনো কয়েন নাই, এবং এইখানে কিন্তু স্কিপ অপশন এবং এইখানে ফলো অপশন, অর্থাৎ আমি যদি এই আপুটাকে ফলো করি তাহলে কিন্তু আমার একটা কয়েন এখানে তারা গিফট করবে। এই কয়েনের মাধ্যমে আপনি যত কয়েন গিফট এখানে উইথড্র করতে পারবেন, যত কয়েন এখানে আনতে পারবেন, তত পরিমাণ ফলোয়ার্স কিন্তু আপনি বাড়াতে পারবেন। জাস্ট এখান থেকে এক চান্সে অনেকগুলো ফলোয়ার বা অনেকগুলো লাইক বা কমেন্ট কিভাবে আপনারা পাবেন, এই লাভ রিয়েক্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলেছে 5টা ফলোয়ার 10টা কয়েনে। এখন 10টা কয়েন আপনারা কিভাবে বাড়াবেন, তার জন্য এখান থেকে আপনারা নিচের দিকে প্রোফাইল মেনু অপশনে ক্লিক করবেন। অলরাইট, এখানে কিন্তু আমার ইতিমধ্যে 30টা ফলোয়ার আমার আইডিতে আছে। জাস্ট আমরা যদি এখান থেকে ইনভাইটে ফ্রেন্ডস একটি ক্লিক করি, একসাথে কিন্তু 15টা স্টার আমরা পাবো। এবং এখানে ওয়াচ the video, অর্থাৎ এই ভিডিও যদি আমরা ওয়াচ করি, টাইম ফুল ভিডিওটা দেখি, তাহলে কিন্তু আমরা 2টা কয়েন পেয়ে যাচ্ছি। তো যেহেতু আমরা এখান থেকে এই ভিডিওস এর উপরে ক্লিক করব, একটা ভিডিও ওপেন হবে, এই ভিডিওটা শেষ হওয়ার পরপরই কিন্তু আমরা 2টা কয়েন উইথড্র পেয়ে যাব। জাস্ট ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে আমরা ক্রস আইকন দিয়ে ভিডিওটাকে স্কিপ করবো এবং উপরের দিকে ওকে আসবে, ওকেতে ক্লিক করে দিব। অলরাইট, এখানে দেখতে পাচ্ছেন আমরা 2টা কয়েন কিন্তু ইতিমধ্যে পেয়েছি। ইনভাইটে ক্লিক করে মেসেঞ্জারে যে কাউকে আমরা যদি লিঙ্কটা পাঠাই দিতে পারি, তাহলে কিন্তু একবারে 15টা আমরা কিন্তু ইতিমধ্যে 15টা স্টার কিন্তু আমরা পেয়ে যাব। তো ধরুন আমরা একজনকে পাঠিয়ে দিলাম, মেসেজটি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমরা একটু ব্যাক বাটনে যাই যাব, ওকেতে ক্লিক করব, ক্লিক করলে অ্যাড আসতে পারে, ক্লোজ করে দিব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবারও ওকে আসছে, আমাদের কিন্তু 17টা কয়েন্স ইতিমধ্যে হয়ে গেছে। এখন আমি আবারও অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব, আবারও দেখতে পেয়েছেন উপরের দিকে কিন্তু 17টা কয়েন হয়ে গেছে। তো 17টা কয়েন হয়ে গেলে আমরা আবারও লাভ রিয়েক্টে একটি ক্লিক করব। এখন কথা হচ্ছে এখানে আমরা ফলোয়ার্স কিনবো কিভাবে। জাস্ট এই যে 5 কয়েন্স এর উপরে একটি ক্লিক করব, কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করব।
জাস্ট কনফার্মের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের ওকে যে অপশনটা দেখতে পেয়েছেন, ওকে অপশনের উপরে ক্লিক করব। জাস্ট আমাদের ইয়েস অপশনটা ক্লিক করব, আমাদের কয়েন্স কেটে নিবে এবং আমাদের কিন্তু তারা লাইক বা ফলোয়ার্স গুলো দিয়ে দিবে। তো জাস্ট এখান থেকে আমরা ক্লিক করছি, জাস্ট দেখতে পেয়েছেন এখান থেকে আমরা যে কয়েনটা কিনলাম, জাস্ট 10টা কয়েন কিন্তু ইতিমধ্যে 17টা কয়েন ছিল, 10টা কেটে নিয়েছে, 5টা ফলোয়ার কিন্তু আমাদের আইডিতে জমা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই টিকটকে একটি ক্লিক করে টিকটক থেকে আপনারা দেখে নেবেন আপনার ফলোয়ার্স জমা হয়েছে কিনা। একটু সময় নিতে পারে, রিফ্রেশ করে দেখতে পারেন, কারণ এখানে কয়েন্স কেটে নিলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার ফলোয়ার্স গুলো তারা দিয়ে দিবে। তো এখানে অনেকে বলতে পারেন যে ভাই আমার ফলোয়ার্স গেল কিনা কিভাবে বুঝবো? তো আপনারা যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেমে যে আইডিটা আছে সেই আইডিতে কিন্তু আপনাদের ফলোয়ার্সটা যাবে। দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু আপনাদের ফলোয়ার্সটা চলে গেছে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। আবারও লগ আউট করতে পারেন, বাইরে বেরিয়ে আসতে পারেন। আবার লগ আউট করলে আপনারা আবারও কিন্তু ওইভাবে সেম প্রসেসে আপনার ফলোয়ার্স কিনতে পারবেন। তো এইভাবে আপনারা প্রচুর পরিমাণ ইনভাইট করবেন, প্রচুর পরিমাণ কয়েন্স জমা করবেন এবং আপনার ফলোয়ার্স বাড়িয়ে নেবেন। যখনই 1-2 হাজার ফলোয়ার্স বেড়ে যাবে তখনই কিন্তু ভিউ আসার চান্স থাকবে। ভিউ আসলে লাইক ফলোয়ার সবকিছু আপনারা পেতে আস্তে আস্তে শুরু করবেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ততক্ষণ নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দয়া সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।